আসলে যে বৃষ্টি নেমেছে এই রাতের বেলায়, এই সুন্দর রিমঝিম বৃষ্টি, এই বৃষ্টি দেখে সেই গানটা মনে পড়ে যায়। অনেক আগের একটা গান ছিল যে সেই গানটা বৃষ্টি দেখলে মনে পড়ে যায়। গানটা ছিল যেমন, এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, মেঘের ভেলায় ভাসে না, তুমি কেন কাছে আসো না। এই গানটা আসলে অনেক প্রিয় একটা গান। বৃষ্টি নামলে এই গানের কথা খুব মনে পড়ে, তাই আপনার সঙ্গে শেয়ার করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে পরপর কয়েকদিন তীব্র গরমের পরে হঠাৎ করে আজকে স্বস্তির বৃষ্টি, ঢাকা শহরে স্বস্তির বৃষ্টি নেমেছে। এই দুদিন যাবৎ ঢাকা সহ সারা বাংলাদেশে অনেক গরম ছিল। আজকে সেই গরমের কিছুটা হলেও অবসান ঘটবে, রাজধানী মানুষের স্বস্তি ফিরে আসবে। এখন আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে গুলশান 2 সার্কেল। গুলশান 2 সার্কেলে অবস্থান করছি এখন। দেখেন বৃষ্টি হচ্ছে, যেটাকে বলা হয় স্বস্তির বৃষ্টি আর কি। আসলে দুদিন যাবৎ অনেক অনেক বেশি গরম পড়েছে, মাঝে কয়েকদিন বৃষ্টি ছিল, এই জন্য ওয়েদারটা খুব ঠান্ডা ছিল। হঠাৎ করে আবার কয়েকদিন যাবৎ খুব গরম পড়ছিল, সেখান থেকে আজকে এই বৃষ্টিটা হওয়ার পরে থেকে সন্ধ্যার পর থেকে ঢাকায় নেমে নেমে কয়েকবার থেমে থেমে কয়েকবার বৃষ্টি নেমেছে। বৃষ্টি এখনও চলমান আছে, দেখা যাচ্ছে। এই ব্যস্তময় শহরে বৃষ্টির ফোঁটায় ঠান্ডা হয়ে গিয়েছে পুরো নগরী। হ্যাঁ, সেই সঙ্গে মানুষও অনেক স্বস্তি পাবে আশা করি। যাই হোক ভিউয়ার্সরা, আমি প্রত্যেকটা মুহূর্তই আপনাদের শেয়ার করার চেষ্টা করি ঢাকার শহরের বিভিন্ন অলি গলি, বিভিন্ন রোডঘাট, যেখানে যাই, যেখানে যেইগুলো আমার সামনে আসে সেগুলো আমি চাই ওসব মোমেন্টগুলো, ওসব সময়গুলো আপনার সঙ্গে শেয়ার করার। হ্যাঁ, সেটাই করার চেষ্টা করি, ভালো হোক মন্দ হোক, যখন যেই ধরনের ঘটনাগুলো ঘটে আমার সামনে সেগুলো আমি ক্যাপচার করার চেষ্টা করি এবং ওই মুহূর্তগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করি। যাই হোক ভিউয়ার্সরা, যারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার আসলে সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্টটা খুবই জরুরি। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।